হিন্দু ধর্মের মধ্যে মা যদি মারা যায় বাবা যদি মারা যায় ভাই যদি মারা যায় বোন যদি মারা যায় আমরা মুসলমান আমাদের ধর্ম হল ইসলাম ইসলাম আছে মৃত্যুর পরে কি সুন্দর করে গোসল করাইয়া সাদা কিনে পোশাক পড়াইয়া হাজার হাজার মানুষের উপস্থিতি দিয়া সামনে রাস্তার যারা সময় আসে না আবার কবর পর্যন্ত যায় সম্মানের সহিত দোয়া দরুদ পইরা আমার রবের নামে আল্লাহর রাসূলের নামে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ পড়ে কবরের মধ্যে কি সুন্দর করে লাশটা নামায় ওরে যুবক ইসলাম পাওয়ার কারণে এত সম্মান আমার তোমার হয়ে গেল কিন্তু আমি অনেক যুবক হিন্দু ভাইদেরকে দেখেছি মায়ের চিতার মধ্যে আগুন দেয় বাবার চিতার মধ্যে আগুন দেয় ভাইয়ের চিতার মধ্যে আগুন দেয় আত্মীয় চিতার মধ্যে আগুন দেয় ও যুবক কেন বুঝো না বুঝো না বুঝো না যেই মা তোমাকে গর্বে ধারণ করলো যেই বাবা হাজার কষ্ট যন্ত্রণা ত্যাগ স্বীকার করে তোমাকে লালন পালন করলো আদর করলো শ্রদ্ধা দিল সম্মান দিল সোহাগ দিল ভালোবাসা দিল তুমি হিন্দু ধর্মের হওয়ার পরেও কেমনে তুমি আপন মা বাবার চিতার মধ্যে আগুন সালায় দাও ঠিকই নাউজুবিল্লাহ বলবেন না প্রাণের প্রিয় ভাইয়ের আবার এই যে ইসলামের কথা বললাম আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম আল্লাহ রব্বুল আলমিন মানুষের কল্যাণে মানুষের হেদায়েতে। মনোনীত করে দিয়েছেন ইসলাম যে ইসলাম পাওয়ার কারণে আজ আমার তোমার মৃত্যুর পরে জানাজা হয় ঠিক আজকে তাকায় দেখো হিন্দুস্থান আজকে তাকায় দেখো চিতায় কত হিন্দু যুবক ভাইরা গর্বদারিণী মা জনমদাতা পিতাকে যারা সারা জীবনের আরাম আয়েশতেক গুলো শিকার করে সন্তানকে মানুষ বানাইলো বিজা জাগার মধ্যে শুইয়া যেই মা সন্তানকে শুকনা জাগার মধ্যে শুয়ালো দুঃখ পরিতাপের বিষয় আজ তারা ইসলামের মধ্যে নাই বিভিন্ন ধর্ম অনুসরণ করে বিدايه আপন সন্তান তার নিজ হাতের মধ্যে আগুন লাইয়া মায়ের চিতার মধ্যে লাগায়া দেয় ঠিক কি মাটি দেওয়ার বিধানটা আগে ছিল শোনেন মাটি দেওয়ার বিধান আগে ছিল হিন্দুদের ব্রাহ্মণ ঠাকুর যদি মারা যায় তাদেরকে পোড়ায় না তাদেরকে মাটি দেয় কিন্তু সাধারণ মানুষগুলো যখন মারা যায় তখন তাদেরকে কি করে পোড়ায়া দেয় হিন্দুদের মূল যেই কিতাবটা আছে সনাতন ধর্ম অবলম্বী বলেন আর বিভিন্ন ধর্ম অবলম্বী বলেন তাদের মূল কিতাবে মাটি দেওয়ার কথাই বলা হয়েছে কিন্তু কিতাব বিক্রিত করে দেখলো মুসলমানরা মাটি দেয় আমরা কি তাদের সাথে মিলব নাকি তখন তারা তাদের কিতাবকে বিকৃত করে জাল করে জালিয়ে দাওরা এক নিশানা তৈরি করলো শুরু করে নাউযুবিল্লাহ প্রাণায়ের প্রিয় হায়রা আবাদ ও যুবক বায়রা আবাদ প্রাণের প্রিয় শ্রদ্ধা দিয়ে শত আমার স্টেজের সম্মানিত আলেম সমাজ আমার প্রাণের প্রিয় যুবক সমাজ আমি আপনাদের কি বলছি ইসলাম ধর্ম সবার ধর্ম সেরা ধর্ম শ্রেষ্ঠ ধর্ম এমন একটি ধর্ম তুমি তোমার জীবনে পেয়েছ এমন একটি ধর্ম আমি আমার জীবনে পেয়েছি যেই ধর্মের অনুসরণ অনুকরণ করলে আমার আল্লাহ রব্বুলের আলামিন কিয়ামতে জান্নাত দান করে দিবে শরীকংস মহান